সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
এক বাচ্চার বাচ্চা দুটো, দুটাই কালো, দুটাই কালো বাচ্চা এগুলো।
কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার আর বুধবার। রবিবার হাটটি বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। বুঝতে পারতেছেন সুন্দর কোয়ালিটির মহিষের বাচ্চা দেখাবো এই ভিডিওতে। একেবারে ছোট ছোট যে মহিষের বাচ্চাগুলো আছে এই মহিষের বাচ্চাগুলোই দেখাবো আজকে এই ভিডিওতে।
দুটাই ভালো, দুটাই কালো।
যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে রাজশাহী শহরে।
বিষয় তখন নিয়ে
সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, আজকে মাঝারি সাইজের ছোট ছোট মহিষের যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো একটু দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যদি কোনো খুঁত থাকে
এই যে দেখেন, এই জোড়াটা কিন্তু অলরেডি দেখাশোনা চলতেছে, একশো একশো শিং মাথায় দেখেন তাহলে বুঝতে পারবেন।
দুটো বাচ্চা ভালো ভাই, এগুলো চরের পালের বাচ্চা, এগুলো বাচ্চা তো খাদ পানি পাইনি, এখন চর মর সব ইয়ে আছে, কোনো খাদ নাই, বুঝলেন না?
এই যে চরের পালের বাচ্চা কিন্তু এই দুইটা।
এগুলো বাচ্চা তো খাদ পাইনি। দুটো বাচ্চা দিতে এক জায়গায় চারটে বাচ্চা নিয়ে যেতেন, পুষতেন।
এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। নিয়ে আসছেন কয়টা আজকে?
নিয়ে এনেছিলাম ভাই আটটা, বেঁচেছি চারটা, চারটা আছে।
গেল কয়টা ভাই? চারটা আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই জোড়াটা দেখার মতো কিন্তু।
দাম কেমন কি চাচ্ছে এটা? এগুলো দাম চাচ্ছে ভাই এক লাখ পঁয়ষট্টি জোড়া।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম জোড়াটার।
হ্যাঁ,
এই যে দেখেন, আনুমানিক বয়স কত আছে এগুলোর এবার?
এগুলো বয়স সাত আট মাসের হবে, আট ন মাস।
আট থেকে নয় মাস।
হ্যাঁ, এগুলো চরের বাচ্চা।
চরের বাচ্চা, এই যে দেখেন আট থেকে নয় মাস বয়স, একশো পঁয়ষট্টি চাওয়া দাম। দেখাশোনা চলতেছে অলরেডি। এগুলোর কিন্তু জোড়া আছে আরো, একটু সাথে থাকেন দেখাই। ওই দুইটা আর এই দুইটা, এই দুইটাই কিন্তু জোড়া। দেখেন এই চারটাই কিন্তু কাকার, দুইটা ওখানে নিয়ে যাওয়া হয়েছে আর দুইটা এখানে আছে। বাজার কিন্তু আগের থেকে ভাই বাড়তি একটু, যেটা বারবার ভিডিওতে বলি আমরা। এই যে এই দুইটা শিং মাথাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো কেমন, অনেক সুন্দর কিন্তু বাচ্চার কোয়ালিটি দেখেন। দেখানোর চেষ্টা করতেছি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দর্শক। এই যে অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা অলরেডি দেখাশোনা চলতেছে। চাচা দেখার জন্য আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য আমরা বগুড়ার থেকে যাচ্ছি।
কোত্থেকে আসছেন? বগুড়া থেকে। একটাও হয়েছে?
না হয় না, কেবল দেখেছি আর কি।
কেবল দেখাশোনা চলতেছে। কয়টা টার্গেট?
চারটা।
চারটা বাচ্চা নেওয়ার টার্গেট। মাশাআল্লাহ, চারটার টার্গেট আছে, অলরেডি দেখাশোনা চলতেছে। এই যে আজকে একটু আমদানি কম দেখা যাচ্ছে আর কি রাজশাহী সিটি হাটে। এই দুইটা একটু দেখি তো কাকা, এই দুটো আপনার?
কিনে নিলেন? কতদিন নিলেন চাচা? এক লক্ষ আশি হাজার টাকায় নিলেন। এক লক্ষ আশি হাজার টাকায় ক্রয় করা হলো আর কি এই জোড়াটা। একটু দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এক লক্ষ আশি হাজার টাকা এই মুহূর্তে রাজশাহী সিটি হাট থেকে নেওয়া হলো। কোথায় যাবে এগুলা? চাকমোর, পাবনা চাটমোহর থানা যাবে। এর আগে কি মহিষ পালছিলেন? মহিষে বেশি লাভ নাকি গরুতে বেশি লাভ? মহিষে বেশি লাভ, মহিষেই বেশি লাভ। চাচা বলে মহিষেই বেশি লাভ। এই জন্য এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন জোড়া জোড়া ধরে কিন্তু মহিষ বেশি আজকে হাটে। দেখেন এক নজরে দেখাই, আসবেন দেখবেন, তারপরে দাম দর করে এগুলো নিয়ে যাবেন, সমস্যা নাই। এই যে মাঝারি ছোট বড় সব আছে।
একশো বাইশ দেন।
এই যে চাচার মহিষগুলো অলরেডি দেখা হচ্ছে, ভালো করে একটু দেখেন। এগুলো কিন্তু হাড্ডি সার একদম। এই যে এই যে হাড় হুড্ডি বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তবে এক সময় ছিল ভাই, এখন দাম বেশি, এখন আর আমরা কিনতে পারছি না।
হুম, এই দেখেন কাকা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয় পিস ছিল আজকে?
আছে দশ বারোটা আছে।
দশ বারোটা আছে। আগের তুলনায় বাজার একটু বাড়তি না কাকা?
হ্যাঁ বাড়তি।
কাকা বলতেছে বাজার বাড়তি, কিন্তু অবশ্যই বাড়তি, আগের তুলনায় বাজার বাড়তি, অনেকটাই বাড়তি। এই যে কাকা এগুলো কেমন পার পিস পড়তে পারে এক একটা?
একশো দশ।
একশো দশ, একশো দশ করে পার পিস এগুলো আর কি। এই যে দেখেন এক লক্ষ দশ হাজার টাকা পার পিস বড়গুলো আর কি। এই যে এগুলো ছোট দেখেন, এগুলো কিনতেছে আবার বিক্রি করতেছে, আবার কিনতেছে আবার বিক্রি করতেছে, এরকম এরকম ভাবে কিন্তু চলতেছে আর কি। মাশাআল্লাহ, দেখানোর চেষ্টা করতেছি। কাকা কেউ যদি মনে করে ওই ছোট জোড়াটা নিবে, তাহলে ওই জোড়াটা কেমন দাম পড়বে?
ওগুলোই দেড়শো।
দেড়শো। এই যে এগুলো কিন্তু দেড়শো পড়বে, জোড়া দেড় লক্ষ টাকা পড়বে। ছোট এগুলো নিতে চাইলে দেড় লক্ষ টাকা পড়বে। এই যে দেখেন চাচা বলতেছে, দেখার মতো কিন্তু মহিষের বাচ্চা আজকে রাজশাহী সিটি হাটে। এই বাচ্চাগুলো কিন্তু বকনা বাচ্চা, দেখেন এক নজরে দেখায়, এগুলো কিন্তু আপনার বকনা বাচ্চা, ছোট বড় মাঝারি সব বাচ্চাই কিন্তু আছে আজকে কিন্তু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন?
সংসার ফিরে পারনি কাকা, ফতে বাজার ভালো লয়।
বাজার ভালো না? না
না, বাজার ভালো লয়, লস কত লস দেবো।
এই দুইটাই আজকে?
হ্যাঁ,
এই দুইটাই। এই ছোট এটার দাম কেমন চা হচ্ছে?
ওই এটার দাম ধরে নাও আশি পঁচাশি।
আশি পঁচাশি হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা একশো দশ পনেরো।
আর এই বড় এটা একশো দশ পনেরো হলে এটা দেওয়া যাবে। এই দেখেন আজকে কিন্তু আমদানি কিছুটা কম দেখা যাচ্ছে আর কি।
কম কম মানে কত লস দেবো।
হ্যাঁ মানে লস, বাজার বোঝাবে মুশকিল, এখনই ছাড়তে এখনই আবার ঢিল মেরে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢিল মেরে পর্যন্ত হচ্ছে না।
এই যে দেখেন বাজার একভাবে নাই কিন্তু, এখনই ঢিল এখনই আবার বাড়তি, এই কারণে কিন্তু কাকারা মহিষ কিনতেও মুশকিলে পড়ে যাচ্ছে আর কি।
মুশকিল মানে মুশকিল।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই জোড়াটা দেখেন, মাশাআল্লাহ দেখাশোনা চলতেছে। এই যে এই সুন্দর সুন্দর মহিষ কিন্তু আসবেন, দেখবেন, তারপরে সংগ্রহ করবেন দর্শক, সমস্যা নাই।
খালি বাচ্চা হলে হয় না।
এই যে এই দেখাশোনা চলতেছে। এই জোড়াটা বিশেষ করে আজকে নজর কাটছে সবার। এই জোড়াটাই, এই জোড়াটা দেখেন একটু বিশেষ করে নজর কাটছে সবার।
সিং চারটা ফিতা দামে দেবো, শালার বেটা শালা, সিং চারটা ফিতা দামে দেবো, সিং চারটা ফিতা দামে।
দর কমকে তুমি
আরে না বলে দাম হবে না, বললাম হবে না। বুঝলেন? দুশো পাঁচ লয়, দুশো দাম, পঁচানব্বই হাজার দাম এখন দেখেন।
দু হাজার কম দেবো ভাই।
না দেখেন, দু পঁচানব্বই হাজার দাম।
দেবো দেখতে খালি লেখে দিয়ে টাকা নিলে
না না লেখে তুমি দু মাস পর টাকা দিয়ে যাও।
দেবো দে দাম তো খারাপ মাঝে লাগলে
তুমি দাম কেন খারাপ করবে? তোমার তোমার মনে তো ভালো করেছো, ঠিক আছে। হ্যাঁ হবে না কাকা,
বেচতে দেবা।
দামাদামি চলতেছে, হলো না আর কি, হলো না। ভাই শেষে বলে দিয়েছে পঁচানব্বই একশো না, একশো পঁচানব্বই বলে দিছে, একশো পঁচানব্বই সর্বশেষ বলছে আর কি। দেখেন এই যে কাস্টমার অলরেডি দাম দিয়েছে। এই দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো দর্শক।
এ মাঝি থাক থাক থাক।
এই যে দেখানোর চেষ্টা করলাম এক নজরে রাজশাহী সিটি হাট থেকে।